ফের অপরাজিতা বিল নিয়ে পথে নামলো দার্জিলিং জেলা তৃণমূল মহিলা কংগ্রেস। অবিলম্বে ওই অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে রাষ্ট্রপতির স্বাক্ষর প্রয়োজন, কিন্তু সেক্ষেত্রে বিলম্ব হওয়ায় অপরাজিতা বিলটি আইনে পরিণত হচ্ছে না। তাই এই বিলটিতে রাষ্ট্রপতির দ্রুত স্বাক্ষরের দাবি জানিয়ে শিলিগুড়িতে এই প্রতিবাদ মিছিল। এদিন ওই মিছিলটি শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে শুরু হয়ে সেবক মোড় হয়ে ভেনাস মোড়ে গিয়ে শেষ হয়। ওই মিছিলে অংশগ্রহণ করেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্য কর্মীবৃন্দরা।
হ্যাঁ দিদি, আজকের কেন আপনাদের এই প্রতিবাদ মিছিল?
আজকের প্রতিবাদ মিছিল আমরা এর আগেও এই ইস্যু নিয়ে করেছি, অপরাজিতা বিল নিয়ে। আমরা জানি আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মেয়েদের অনেকভাবে সুরক্ষিত করেছেন পশ্চিমবাংলায় তার জনমুখী প্রকল্প দিয়ে, কিন্তু তিনি আরও বেশি মারাত্মকভাবে সর্বতোভাবে মেয়েদের সুরক্ষিত করতে চাইছেন। সেই উদ্দেশ্যে তিনি একটা বিল কিন্তু তেসরা সেপ্টেম্বর আমরা যতদূর জানি রাজ্য বিধানসভায় সেটা পাশ করিয়েছিলেন তিনি, কিন্তু আজকে চার মাস হয়ে গেল শুধুমাত্র রাষ্ট্রপতির স্বাক্ষর না হওয়ার দরুন আজকে এই বিল এখনও আইনে পরিণত হয়নি। আজকে আমাদের একটাই প্রতিবাদ যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকার সারাক্ষণ মেয়েদের কথা বলছে, মেয়েদের জন্য চিৎকার করছে, আদৌ কি তারা মেয়েদের কথা ভাবছে? তারা যদি সত্যি সত্যি মেয়েদের কথা ভাবতো, মেয়েদের সুরক্ষার কথা ভাবতো, তাহলে কিন্তু এই অপরাজিতা বিল নিয়ে তারা এরকম অমানবিকতার বিষয়টা তারা অমানবিক মানবিক হতে পারতেন না। তারা যতদূর আমরা মনে করছি যে তারা চাইছেন না এই বিলটি পাশ করুক, পাশ হোক এবং আইনে পরিণত হোক। তো আমরা আজকে প্রতিবাদ জানাই যতদূর তাড়াতাড়ি সম্ভব এই বিলকে আইনে পরিণত করতে হবে, মেয়েদের আরও আরও বেশি সুরক্ষিত করতে হবে।
দিদি,
অপরাজিতা বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ধর্ষকের ফাঁসি চাই, কেন্দ্রীয় সরকার নীরবতা। বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব জবাব দাও। ধর্ষকের ফাঁসি চাই, অপরাজিতা বিলের স্বাক্ষর চাই। বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। চাই অপরাজিতা আইনের প্রয়োগ চাই। বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।